আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, ওমেন্স কেয়ার বিডি থেকে আজকে আপনাদেরকে খুব সুন্দর কিছু রেডি ড্রেস দেখাবো কমফোর্টেবলের মধ্যে। যারা হচ্ছে কমফোর্টেবলের মধ্যে দাওয়াতে পরার অথবা হচ্ছে রেগুলার ইউজের ড্রেস চান, এগুলো নিয়ে নিতে পারেন। হ্যাঁ, রেগুলার অফিস ভার্সিটি বলেন বা কোনো দাওয়াত প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য বলেন, এটা তো দাওয়াত প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য বেস্ট। হ্যাঁ, সাথে আবার সামনে পূজা আসছে, চাইলে কালারফুল নিতে চাইলে এটা নিয়ে নিতে পারেন। তবে এটার সাইজ কত হবে,
এটা 36 থেকে 46 পর্যন্ত হবে, মাত্র 1050।
দাম কত পড়ছে? 1050, 36 থেকে 46 পর্যন্ত।
46।
হ্যাঁ, এখন সব কমফোর্টেবল।
এখন দেখাবো জমজম কটন।
যেমন এখন দেখাচ্ছি জমজম, জমজমের এইটার আবার প্রাইসটা একটু বেশি হবে এখন যেটা দেখাচ্ছি, বাকি সবগুলো 1350-ই হবে, বাট এইটা মনে হয় 1450।
জি, 1450,
আচ্ছা, এটার গলায়, হাতায়, জামার নিচে, সালোয়ারের নিচে লেস করা থাকবে, ওড়না কন্ট্রাস্টে, দাম পড়ছে 1450।
1450 টাকা।
আচ্ছা, নেক্সট গুলো দেখাই, এগুলো সব 1350,
একদম রেগুলার ইউজের জন্য খুবই কমফোর্টেবল হবে।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এগুলো সব আপনাদের পছন্দের এবং পরিচিত ডিজাইন, হিট ডিজাইন মূলত। আসলে মার্কেটে প্রচুর হিট এবং প্রচুর ডিমান্ড।
জি,
যদি এটার অনেক মানে দেখা যায় আপনারা দেখা যায় এটা কিন্তু অনেক বেশি প্রাইসে কিনে থাকেন, বাট ভাড়া দিচ্ছে মাত্র 1350-এ।
1350,
এটা গলায় হাতায় ডিজাইন করা, ওড়নাটা বড় ওড়না, সেম প্রাইস।
1350 টাকা।
নেক্সট গুলো দেখাচ্ছি, এটা একটা আছে, এটাও কি নতুন আসছে না?
জি,
এটা কিন্তু নতুন আসছে, কালারটা সুন্দর, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা 1450।
আচ্ছা, এটা ওইটার সাথে 1450 রেঞ্জের।
জি,
আর একটা আছে এইটা, সেম প্রাইস 1450।
এটা 1350 আপু।
এটা সরি, এটা 1350 ভিউয়ার্স। নেক্সটটা দেখাই, এটাও সেম প্রাইস 1350 টাকা, সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
এটা একটা থাকবে 1350। প্রত্যেকটা ওড়নাই বড় থাকবে।
নেক্সটটা দেখাই,
ফুল কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, রং কস 100% গ্যারান্টি থাকবে, কমফোর্টেবল থাকবে, মাত্র 1350।
সেম প্রাইস পড়বে 1350।
এছাড়াও আপু যে কোনো 6 পিস নিলে হোলসেল রেট পাবে,
এটা ব্ল্যাকের মধ্যে,
মাত্র 1350 টাকা পাবে।
সেম সালোয়ার সেম ওড়না, 1350,
এই ড্রেসগুলো আনস্টিচে 1100-1200 টাকা কিন্তু বিক্রি হয় আনস্টিচ, সেখানে ফুল একটা রেডিমেড বানানো ড্রেসটা পাবে মাত্র 1350 টাকা।
1350 টাকা। এটা হচ্ছে ওড়না, সেম 1350। এটা একটা ড্রেস আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, 1350, সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
এটাও খুব সুন্দর একটা ড্রেস, মাত্র 1350।
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব, 1350-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখাবো হচ্ছে এই যে লাখনো গারারাটা, এটা সম্পূর্ণটাই কাজ করা আছে, সম্পূর্ণটাই কাজ করা।
লাখনৌটা, এটা তো খুব চাহিদা তো।
সালোয়ারটা হবে গারারা হোয়াইটের মধ্যে, নিচে কাজ করা থাকবে, আর ওড়নাটা জর্জেটের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দাম কত ভাইয়া?
এটা থাকবে মাত্র 1250 টাকা,
1250। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, সেম 1250, সরি 1200 টাকা।
1200 টাকা থাকবে,
সালোয়ার ওড়না থাকছে, এটা ম্যাজেন্ডা 1200-তে।
1200।
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে, একই প্রাইস 1200-তে পেয়ে যাচ্ছেন। আর একটা কালার হবে এটা, সেম 1200 টাকা।
জি,
সালোয়ার আছে, ওড়না আছে, প্রাইসটা একই 1200। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা চারটা কালার। সো এটা কিন্তু সম্পূর্ণটাই কাজ, বডিটা হাতায়, সালোয়ারের নিচে এবং ওড়নাটা অল ওভার কাজ করা।
এটা সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে,
এটার প্রাইস পড়ছে 1200 টাকা।
এটাও 1200 টাকা থাকবে। প্রত্যেকটারই সাইজ কিন্তু 46 পর্যন্ত হবে,
মাস্টার্ড কালার সেম 1200 টাকা।
মাত্র 1200,
ওকে, দেন এটা আছে পেঁয়াজ পিঙ্ক কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, 1200 টাকা।
1200 টাকা,
এটা আছে বটল গ্রিন কালার, একই প্রাইস 1200। সালোয়ার থাকছে, ওড়না থাকছে 1200-তে।
মাত্র 1200 টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা গলায় হাতায় কাজ করা, সম্পূর্ণ ড্রেসে কাজ করা থাকবে, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা জর্জেটের মধ্যে কাজ করা। দামটা পড়ছে 1250।
এটা 1250 টাকা থাকবে,
আচ্ছা, রাজস্থানি প্রিন্টের মধ্যে এই ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ কটন, হ্যাঁ, পুরোটা মিরর ওয়ার্ক আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে কটন, আর ওড়নাটা পিওরের মধ্যে চারপাশে পার করা। দাম পড়বে 1350,
1350 টাকা। কালার থাকবে তিনটা।
সেম 1350।
জি, 1350,
আরেকটা কালার রয়েছে, এটা সেম প্রাইস 1350।
মাত্র 1350।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার, রাজস্থানি প্রিন্টের কটনেরটা, বডিতে মিরর ওয়ার্ক করা আছে, সাথে সালোয়ার না হবে অরেঞ্জ, 1350, এটা 1250।
এটাও কটনেরটা থাকবে। এটা 1250 টাকা।
কালার দেখাচ্ছি
এটারও কালার তিনটা,
তিনটা। এটা কিন্তু কটনটা, জামা সালোয়ার কটন, ওড়না পিওরের, হ্যাঁ, সেম প্রাইস।
1250,
আরেকটা কালার হবে এটা, সেম প্রাইস 1250 টাকা, সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা কি 1250। নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে women's care BD, New Market City Complex, Biswas বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নম্বর 7।
1250।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।